প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদনগুলো দেখে থাকেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। তো আমি এখন আপনাদেরকে একটি আম গাছ দেখাবো, একদম গাছে আম সহ। আর এই আম নিয়ে আমি আগেও অসংখ্য প্রতিবেদন দিয়েছি, বিভিন্ন ভ্যারাইটির আম দেখিয়েছি। আজকে আমি যে আমটি আপনাদেরকে দেখাবো গাছে, আর এটি হচ্ছে উপমহাদেশের শ্রেষ্ঠ একটি আম এবং বিশ্বের যতগুলো নামি দামি এবং সুস্বাদু আম আছে তার মধ্যে একটি। আর এই আমটি হচ্ছে আলফানসো। আর এই আলফানসো আম অনেক আগে গিনেস বুকে নাম লিখিয়েছে স্বাদের জন্য এবং এটা যে মিষ্টি আছে সে মিষ্টির জন্যে। তো আমি এখন এই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর এই আলফানসো আমের আদিনিবাস হচ্ছে ভারত, বর্তমানে বাংলাদেশেও এই আলফানসো চাষ হচ্ছে, কিন্তু ব্যাপক পরিমাণে এখনও চাষাবাদ বাংলাদেশে শুরু হয়নি। আর অনেকে হয়তো এই আলফানসো আম সম্পর্কে জানেন না। আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি এই আমটি কেমন। তো দর্শক, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপমহাদেশের বিখ্যাত আম আলফানসো জাতের একটি আম গাছ। এবং এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর, অসংখ্য ডালপালা আছে, খুব সুস্থ সবল একটি গাছ এবং এই গাছে আম ঝুলে আছে। আর আরেকটি বিষয় হচ্ছে আলফানসো মানে হচ্ছে কাগজ। আর এই কাগজ বলার কারণ হচ্ছে এই আমের যে খোসা সেটা কাগজের মতো একদম পাতলা থাকে বিধায় এটাকে আলফানসো বলে ডাকা হয়ে থাকে। তো এখানে আমি আমটি ধরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন গোল আকৃতির একটি আম। এবং এই আমটি যখন পরিপক্ক হবে আমের ওজন প্রায় এক একটি আমের ওজন 250 গ্রাম ওভার হয়, 300 গ্রাম ওভার হয়। তো আমি এখন এই গাছ খাচ্ছি আপনাদেরকে। আলফানসো আম ঝুলে আছে, খুব সুন্দর আম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে গুলগুল আম ঝুলে আছে। এই গাছটিতে অনেকগুলো আম আছে, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখেন যে কি সুন্দর আম ঝুলে আছে, আলফানসো আম। আর এই আমের যে বিষয় বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে যে এই আমের ভিতরে আঁশ থাকে না এবং এটা নরম একটি আম, খুব সফট হয় পাকলে। আর এটা তো এখন সবুজ দেখতে পাচ্ছেন, এটা যখন পাকবে তখন এটা উজ্জ্বল হলুদ রং এবং সাথে হালকা লাল রং ধারণ করবে। এবং এটা খুব মিষ্টি আম। আর এই মিষ্টির জন্যই কিন্তু এটা গিনেস বুকে নাম লিখিয়েছে। ভারতের বিখ্যাত একটি আম আলফানসো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার ফলনও অনেক ভালো, অনেক বেশি ফল টিকে। আর আমাদের বাংলাদেশে ওয়েদারে সর্বত্রই কিন্তু আম হচ্ছে, যদিও রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ আমের জন্য বিখ্যাত। তো আমি এখন বলছি নরসিংদী থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আলফানসো গাছে কি সুন্দর আম ঝুলে আছে, উপর থেকে নিচ পর্যন্ত ওই গাছে বেশ কিছু আম আছে। এবং আমের কালার, আমের সাইজও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই আলফানসো আম।
তো দর্শক, এটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদের অনেক সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু আম খুব মিষ্টি এবং মিষ্টি আমের বাজার মূল্য অনেক বেশি থাকে। আপনারা যারা চান এই আমের চারা রোপণ করতে আপনার বাড়ির আঙ্গিনাতে বা বাসার ছাদে ড্রামের মধ্যে বা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান, আপনারা চাইলে কিন্তু এই আলফানসো আমের চারা রোপণ করতে পারেন, কারণ এটা খুব সুন্দর এবং খুব মিষ্টি জাতের একটি আম। আর এটা বাণিজ্যিক সম্ভাবনা অনেক বেশি, যেহেতু মিষ্টি, অনেক স্বাদের একটি আম। দর্শক, যারা এই আলফানসো আমের চারা সংগ্রহ করতে চান, আমাদের কাছে এই আলফানসোর কিছু চারা আছে, কলম চারা, আমরা এগুলি সরবরাহ করব। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।